চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সাথে জিএম কাদের সহ যারা খেসিবাদের দর্শন তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসব তখন জাতীয় পার্টি কার্যালয়ের সামনে থেকে আমাদের উপর হামলা করা হয় ইট পাটকাল নিক্ষেপ করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল খাটে দিয়েছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি সে সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদ আমরা একটি মশাল মিছিল দেখি এবং আমি ছিলাম আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে টাকাইলে আসবো তখন আবারও জাতীয় পার্টি হামলা শুরু আমাদের নেতাকর্মীরা তখন প্রতিরোধ শুরু করি স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হামলা হলে তো চোখ থাকবো না তারপর আমরা নেতাকর্মীদের নিয়ে আমাদের গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সামনে আসি আমরা সায়নের দিকে একটি প্রেস বিপিং করার ঘোষণা দিই সবে মাত্র প্রেস বিপিং শুরু করেছি আমি কথা বলবো তারপরে নুরুল্লাহ কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে আমাদের উপর হামলা চালায় নুরুল্লাহ উপর যেভাবে হামলা চালিয়েছে সেনাবাহিনী এবং পুলিশ তার নাক ফেটে গিয়েছে তার চোখের অবস্থা খুবই খারাপ তার হাত কেটে গিয়েছে এবং সে এখন মনুষ্য অবস্থায় আছে না হয়ে গেছে এবং একইভাবে আমিও হামলার শিকার হয়েছি আমাদের শতাধিক নেতাকর্মী এই সাড়ে নটার দিকে আমাদের দেশ বিপিকে সেনাবাহিনী হামলা চালিয়েছে শতাধিক নেতাকর্মী আহত হয়েছে কারণ হাত ভেঙে গিয়েছে কারণ মাথা ফেটে গেছে কারণ পা ভেঙে গেছে আমি অবাক হয়ে গেলাম গণ অধিকার পরিষদ বাংলাদেশের একটা নিবন্ধিত দল গণ অধিকার এই নুরুল হাতনুর হয়েছে আমি রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে আমরা সর্বশেষ গণবানের নুরুল হাতনুর হয়ে ভাষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা যাও আমরা বারবার বলছি অব্যর্থনে সেনাবাহিনীর ভূমিকা আছে আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন নানান ব্যক্তি ভাবে নানান দল নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালানো আজকে আমাদের উপর পুলিশ হামলা চালালো সেনাবাহিনীর উদ্যোগের কর্মকর্তারা আমাদের সাথে করে আমার সাথে বলে তারা আমাদেরকে বলে যে আপনারা শান্ত থাকেন আমরা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছি আমরা বলি যে আমরা এই মুহূর্তে এখন প্রেসিডেন্ট করবো তিনি জানতেন তারপরেও আমাদের উপরে এইভাবে সেনাবাহিনী অতর্কিত হামলা করলো পুলিশ হামলা করলো এটা অনাকাঙ্ক্ষিত আমরা মনে করি এই সরকার নিজ থেকেই জাতীয় পার্টিকে প্রশিক্ষণ দিচ্ছে আপনাদের আজকে যে ঘটনা ঘটলো তারপরে আপনাদের কোনো কর্মসূচি কি বা আপনাদের কি অবস্থা আপনাদের পরবর্তী পদক্ষেপগুলো পদক্ষেপ করেছে আমরা আজ রাত এগারোটা পনেরোই আমরা একটা একটি পেসবি করবো এবং একই সাথে আমরা আলাপ আলোচনা করি সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি মিসিং বের করি আমাদের আজকে